KASBA TV, হৃদয়ে বাংলা।
যে 31 দফা এই দেশটা একটা সুন্দর স্বনির্ভর বাংলাদেশের মানুষের।
দীর্ঘ 17 বছর আন্দোলনের মধ্য দিয়ে দেশটাকে গত এক বছর পূর্বে 2024-এর 5ই আগস্ট আমরা দেশটাকে আবার নতুন আঙ্গিকে ঢেলে সাজানোর লক্ষ্যে আমরা একটি যে মুক্তির স্বাদ আমরা নিয়েছিলাম, একটি গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুক্তির স্বাদ আমরা পেয়েছি। সেই মুক্তির স্বাদ পেতে কিন্তু এমনি এমনি আসেনি, লাশের উপত্যকা পেরিয়ে এবং রক্তের সাগর পাড়ি দিয়ে আমরা কিন্তু এই মুক্তিটা পেয়েছি। ইভেন জুলাই আগস্টের গত এক বছর পূর্বে যদি আমরা যাই, সেই জুলাই আগস্টে প্রায় হাজারেরও অধিক, 2000 মতো মানুষ আত্মাহুতি দিয়েছে। সেই মানুষজনের মধ্যে ছিল যেমন ছাত্র, তেমন সাধারণ মানুষ, দিনমজুর, খেটে খাওয়া শ্রমিক, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী এবং বিএনপির যদি বলেন শুধুমাত্র 5 শতাধিক বিএনপির নেতাকর্মী সেখানে শাহাদত বরণ করেছে। মুখ্য উদ্দেশ্য ছিল আমরা দেশটাকে গড়ার। আমরা এখনো সেই লক্ষ্যে কাজ করছি, কিন্তু সেই স্পিরিটটাকে ধ্বংস করার জন্য পতিত ফ্যাসিস্টের দূষররা এবং নব্যভাবে যারা জেগে উঠেছে বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা, যেই যে আধিপত্যবাদী শক্তির কথা আমরা সবসময় উচ্চারিত করে আসছি, সেই আধিপত্যবাদী শক্তির কিরণকরা এখনো কিন্তু কাজ করে যাচ্ছে। আর আপনারা জানেন, পতিত স্বৈরাচারের বা পতিত ফ্যাসিস্টের দূষররা কিন্তু এখনও সব জায়গায় কিন্তু অবস্থান করছে। সব কিছু মিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, যে নির্বাচনটা গত 17 বছর ধরে আমাদের প্রত্যাশা ছিল, যেই নির্বাচনটার জন্য বাংলাদেশের মানুষ 18 থেকে 20 কোটি মানুষ উন্মুখ হয়ে রয়েছে, মুখে রয়েছে, সেই নির্বাচনটাকে যাতে না হয়, দেশে যাতে একটি জনকল্যাণমুখী এবং জনপ্রতিনিধিত্বশীল সরকার যাতে প্রতিষ্ঠিত না হয়, তার জন্য শুধুমাত্র যে দেশের বিরুদ্ধে ভিতরে কাজ হচ্ছে তা নয়, কিন্তু দেশের বাইরে থেকেও ষড়যন্ত্র হচ্ছে। তা আমরা মনে করি সেই সকল ষড়যন্ত্রের ধারাবাহিকতায় বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা, বর্তমান সময়ের 18 থেকে 20 কোটি মানুষের প্রাণ স্পন্দন যাকে আমরা মনে করি, সেই তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অতীতে যেভাবে হয়েছে, এখনও চেষ্টা হচ্ছে বিভিন্নভাবে, যেটা অতীতে পরিলক্ষিত হয় নাই সেই জিনিসটা ঘটেছে। এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিটা পর্যন্ত ফেলে দেওয়া হয়েছে, এটা কিন্তু অতীতেও ঘটে নাই। তো এই অবস্থা থেকে আমরা মনে করি একটি বৃহৎ দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা শোল্ডারে নিয়েছি আমাদের অনেক দায়িত্ব। সেই 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, আমরা রাস্তায় রাস্তায় মাইকিং করে জনগণের পাশে রয়েছি। আমরা এখনও সেই শোল্ডারে বৃহত্তম দল হিসাবে আমরা মনে করি যে এই দেশের মানুষের জানমাল রক্ষার দায়িত্ব আমাদের উপর বর্তায় অনেকটা, এবং আমরা তার জন্য এখনও আমরা নিশ্চুপ রয়েছি অনেকটা। কিন্তু আমরা মনে করি খুব দ্রুত এই আইন শৃঙ্খলার পরিস্থিতি যারাই শহীদের রক্তের সাথে বেইমানি করছে, বিভিন্ন ধরনের সংস্থা বলেন, বিভিন্ন ধরনের আধিপত্যবাদী শক্তির কিরণক হিসাবে এখনো কাজ করার চেষ্টা করেছেন, আজকে আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বাংলাদেশ থেকে কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। যারা এই পতিত স্বৈরাচারের রাস্তায় হাঁটবে এবং বাংলাদেশটাকে আবারও পিছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের যে গণতন্ত্রের যে যাত্রায় আমরা রয়েছি সেই যাত্রাকে বাধাগ্রস্ত করবে, তাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ এক বিন্দুও ছাড় দেবে না। আর বিএনপি তো অবশ্যই নয়, একেবারে আলাদাভাবে কেউ এখন পর্যন্ত প্রার্থিতা ঘোষণা করে নাই, কাজ করছে। একটি বৃহৎ দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল, সেই দলের প্রতিটা কনস্টিটিউন্সিতে প্রার্থী যদি 2 জন 3 জন 4 জন না থাকে, এটাই অস্বাভাবিক। এটা তো বন্দা পুকুর না, এটা একটা বিশাল সাগর। সেই সাগরে বিভিন্ন ধরনের মাছ থাকবে, বিভিন্ন ধরনের এখানে থাকবে অবশ্যই। এখানে একটা কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনটা আগামী এবং তার মধ্য থেকে ঘোষণা হবে, তখন আপনারা দেখবেন প্রার্থিতা ঘোষণা হচ্ছে, সবাই একযোগে কাজ করবে ধানের শীষের পক্ষে এবং 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। ধন্যবাদ।
Kasba TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, KASBA TV.